চীন রাশিয়ার ইস্পাত কঠিন ঐক্যে চিন্তা বেড়ে যাচ্ছে প্রতিপক্ষের। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর চাপ উপেক্ষা করে মস্কো-বেইজিং বন্ধুত্ব আরও সুসংহত হয়েছে। সম্প্রতি রাশিয়া সফর করেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং। নাৎসি জার্মানির পরাজয় স্মরণে রাশিয়ার আশিতম বিজয় দিবস উদযাপনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে সেখানে ছুটে যান তিনি। চায়ের আড্ডায় দুই বন্ধু কাটিয়েছেন প্রায় দশ ঘন্টা। এছাড়া মস্কোতে প্রায় বিশটি দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক অনুষ্ঠানে যোগ দেন চীনের প্রেসিডেন্ট। অর্থনৈতিক সহযোগিতা থেকে শুরু করে সর্বাধুনিক প্রযুক্তিগত উন্নয়নের ক্ষেত্রে পাশে থাকার অঙ্গীকার করেছে দুই দেশ। বিশ্লেষকরা বলছেন, শি জিনপিংয়ের এবারের মস্কো সফর চীন রাশিয়া সম্পর্কের নতুন যুগের সূচনা করেছে। অর্থনৈতিকভাবে চীন রাশিয়াকে টিকিয়ে রেখেছে। যখন পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর নানা নিষেধাজ্ঞা দিয়েছে, তখন চীন রাশিয়ার সঙ্গে ব্যবসা আরও বাড়িয়েছে। দুই হাজার তেইশ সাল থেকে মস্কোর সবচেয়ে বড় তেল ক্রেতা হয়ে উঠেছে বেইজিং। পাশাপাশি মাইক্রোচিপের মতো যেসব যন্ত্রাংশ অস্ত্র তৈরিতে ব্যবহার হয় তা রাশিয়াকে দিয়েছে চীন। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, রাশিয়ার কাছ থেকে তেল গ্যাস বেশি করে কিনেছে চীন, যাতে পুতিন সেই টাকায় যুদ্ধ চালিয়ে যেতে পারেন। জাতিসংঘে যখন রাশিয়ার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব উঠেছে, তখন চীন ভোট দেয়া থেকে বিরত থেকেছে, মানে তারা রাশিয়ার বিপক্ষে কোনো অবস্থান নেয়নি। চীন রাশিয়ার শক্তিশালী অংশীদারিত্বের কেন্দ্রবিন্দুতে রয়েছে দ্রুত বর্ধনশীল অর্থনৈতিক সম্পর্ক। চীনের কাস্টমস অফিসের তথ্য বলছে, দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য বর্তমানে রেকর্ড দুইশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারে পৌঁছেছে। মস্কো বেইজিং উভয়ই নিজেদের অর্থনৈতিক সম্পর্ক পশ্চিমা প্রভাব থেকে বিচ্ছিন্ন করার কৌশলগত পদক্ষেপ নিয়েছে। দেশ দুটির মধ্যে বাণিজ্যের অধিকাংশই বর্তমানে ডলার বা ইউরোর পরিবর্তে রুবল ও ইউয়ানে পরিচালিত হচ্ছে। এই পদক্ষেপ দেশ দুটির অর্থনৈতিক সার্বভৌমত্বকে শক্তিশালী করছে। রাশিয়ার বিশাল প্রাকৃতিক সম্পদ এবং চীনের উৎপাদন ও প্রযুক্তিগত দক্ষতা দুই দেশের শক্তিশালী প্রবৃদ্ধিতে সহায়ক হিসেবে কাজ করছে। পারমাণবিক শক্তি, মহাকাশ শিল্প ও কৃত্রিম বুদ্ধিমত্তা সহ প্রযুক্তিগত দক্ষতার ক্ষেত্রগুলোতে চীন রাশিয়ার অংশীদারিত্ব ভবিষ্যতের ভূ রাজনৈতিক দৃশ্যপটে সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ গত তিন বছরে নয়বার মুখোমুখি দেখা করেছেন জিনপিং ও পুতিন। দুই হাজার চব্বিশ সালে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর পুতিন ও জিনপিং জানিয়ে দেন, তারা একে অন্যকে আরও জোরালোভাবে সমর্থন করবেন, একসঙ্গে নিজেদের স্বার্থ রক্ষা করবেন এবং কৌশলগতভাবে আরও ঘনিষ্ঠ হবেন। দুই বন্ধুর এমন ইস্পাত কঠিন ঐক্যে উদ্বেগ আরও বাড়তে পারে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর। শেখ সাদি মারজান, দীপ্ত সংবাদ।